আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ডিপিই জব সার্কুলার থেকে দেখো বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শূন্য পদসমূহে দুইটি পদে মোট চারশো সত্তর জনকে নিয়োগ দেবে, দুটি পদে মোট চারশো সত্তর জনকে নিয়োগ দেবে। উক্ত পদে নারী পুরুষ উভয় প্রার্থী তোমরা আবেদন করতে পারবে এবং পদ দুটি হলো, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে দুইশো চব্বিশটি পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে এবং পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা দুইশো ছেচল্লিশটি। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস কাজে দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কিন্তু দুইশো চব্বিশটি পদ রয়েছে, হিসাব সহকারীতে কিন্তু দুইশো ছেচল্লিশটি পদ রয়েছে, অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে। এবং কম্পিউটারের কাজে দক্ষতা অবশ্যই থাকতে হবে। আবেদনের নিয়ম অনলাইনে এইচ টি টি পি অর্থাৎ D P E R dot Teletalk dot com B D, আমি আর বলছি H T T P slash D P E R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন শুরু বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। আবেদনের শেষ সময় বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। আমি আবার বলছি, আবেদনের শেষ সময় বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। তো তোমরা যদি বন্ধুরা আবেদন করতে না পারো এবং আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা যারা আবেদন করতে নিজে নিজে পারবে না, তারা কিন্তু আমার থেকে আবেদনটি করে নিতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, ওখানে তোমরা যোগাযোগ করলেই তোমরা এই আবেদনটি কনফার্ম করতে পারবে। তো এই হচ্ছে বন্ধুরা তোমাদের সার্কুলারের অবস্থা। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।